আরও তেরো জনের শরীরে পাওয়া গেছে করোনা ভাইরাস। দেশে গত চব্বিশ ঘন্টায় একশো এক জনকে পরীক্ষা করে তেরো জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। এ নিয়ে দেশে মোট করোনায় আক্রান্ত রোগীর সংখ্যা বিশ লক্ষ একান্ন হাজার সাতশো ষাট জন। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, চব্বিশ ঘন্টায় করোনা থেকে সুস্থ হয়েছেন দুইজন। এর ফলে এ সংখ্যা দাঁড়ালো বিশ লাখ একানব্বই হাজার তিনশো আটাত্তর জন। এ সময় করোনায় আক্রান্ত হয়ে কারোর মৃত্যু হয়নি। শুরু থেকে এ পর্যন্ত করোনায় মোট মৃত্যুর সংখ্যা উনত্রিশ হাজার পাঁচশো জন। দেশে করোনায় আক্রান্ত হওয়ার পর সুস্থ হয়েছেন বিশ লাখ উনিশ হাজার তিনশো আটাত্তর জন। মহামারীর শুরু থেকে এখন পর্যন্ত মোট শনাক্তের হার তেরো দশমিক পাঁচ শতাংশ, আর গত চব্বিশ ঘন্টায় শনাক্তের হার বারো দশমিক সাতাশি শতাংশ। দুই হাজার বিশ সালে আটই মার্চ দেশে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়। এর দশ দিন পর একই বছর আঠারোই মার্চ দেশে এ ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথমে একজনের মৃত্যু হয়। দুই হাজার একুশ সালে পাঁচ ও দশ আগস্ট দুই দিন করোনায় সর্বাধিক মারা যান দুইশো চৌষট্টি জন।